যে কোনো ডিভাইসের জন্য এরকম জিরো রিকল সেন্সিটিভিটি বানিয়ে নিতে পারবে এই ভিডিওটা দেখার পর। জাস্ট ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং সেন্সিটিভিটি বানানো শেখো। তারপর গাইস তোমরা চলে যাবে সেটিংস অপশানে। সেটিংস অপশানে আসার পর এখান থেকে চলে যাবে তোমরা সেন্সিটিভিটি অপশানে। সেন্সিটিভিটি অপশানে আসার পর গাইস তোমরা প্রথম যে অপশানটা দেখতে পাবে ক্যামেরা সেন্সিটিভিটি, এবং ক্যামেরা সেন্সিটিভিটির প্রথমেই রয়েছে টিপিপি নোস্কোপ। এই টিপিপি নোস্কোপ মানেটা কি, এটা তোমাদের কি কাজে লাগে? দেখো এই টিপিপি নোস্কোপ মানে হচ্ছে কি, কোনো রকম স্কোপ খুলবে না, গানটা হাতে নাও, কোনো রকম স্কোপ খুলবে না, স্ক্রিনকে এইভাবে ডান দিক থেকে বাঁ দিকে টেনে দেখো, তোমার যে ক্রস হেয়ারটা আছে, এই যে আমাদের চার বিন্দুওয়ালা ক্রস হেয়ার, এই ক্রস হেয়ারকেই আমরা একদিক থেকে একদিকে মুভ করানোর জন্য আমাদের এই টিপিপি নোস্কোপটা কাজে লাগে, তোমাদের এমকে ট্রান্সফার করানোর জন্য। তো দেখো তোমরা এরকম টার্গেট বোর্ডগুলো সামনে আসো এবং তোমাদের স্কোপ ওপেন না করে তুমি এরকম স্ক্রিনকে টেনে দেখো তোমার কি এম একদিক থেকে একদিকে ঠিকঠাক পারফেক্ট যাচ্ছে, তাহলে তোমরা টিপিপি নোস্কোপকে সেইভাবে সেট করো। যদি দেখতে পাও যে তোমার আর এমটাকে এরকম নিয়ে যেতে গেলে অনেকটা বেশি স্ক্রিনকে টানতে হচ্ছে বা অনেকটা ফাস্ট টানতে হচ্ছে, তাহলে তুমি সিম্পল এই টিপিপি নোস্কোপকে একটু প্লাস করে দাও বা বাড়িয়ে দাও, ঠিক আছে। আর দেখো যদি এটাকে আমি অনেকটা বাড়িয়ে দিই কী হবে, দেখো 177 করেছি, সামান্য একটু টানছি গাইস, দেখতে পাচ্ছ আমি চাইছি এই 30 মিটার টার্গেট থেকে 35 মিটার নিয়ে যেতে, সামান্য একটু টানছি, দেখো 35 মিটার কি আমি 45 মিটারে চলে আসছি, তার মানে কি আমাদের টিপিপি নোস্কোপটা অনেকটা বাড়ানো হয়ে গেছে। তো সিম্পল এরকম টার্গেট বোর্ডগুলো সামনে এসো এবং তোমরা তোমাদের টার্গেটকে পাওয়ার জন্য মানে পারফেক্ট নিয়ে যাওয়ার জন্য তোমরা এইভাবে অল্প অল্প করে টেনে দেখো যে তুমি ঠিকঠাক নিয়ে যেতে পারছো কিনা। যদি অনেকটা বেশি হয়ে যায় একটু কমিয়ে দাও, আর যদি অনেকটা দূরে চলে যাও তাহলে একটু বাড়িয়ে দাও। তো এইভাবে তোমরা বাড়িয়ে কমিয়ে এটাকে অ্যাডজাস্ট করতে পারো। তো চলো আমরা এখান থেকে মোটামুটি 72 করেছি এবং আমরা দেখব আমাদের স্কোপকে নিয়ে যেতে পারছি কিনা। তো গাইস দেখতে পাচ্ছ সামান্য একটু টানছি, আমি পারফেক্টভাবেই একটা টার্গেট থেকে আরেকটা টার্গেটে নিয়ে যেতে পারছি। তো এটা গেল আমাদের প্রথম সেন্সিটিভিটির, ঠিক আছে, প্রথম সেটিংস। তারপর আমরা এখান থেকে চলে যাব, দেখো এফপিপি নোস্কোপ। এফপিপি নোস্কোপ মানে কি, সেম জিনিস, এই যে টিপিপি মানে পুরো ক্যারেক্টারটা দেখা যাচ্ছে, এখন আমার পুরো ক্যারেক্টারটা দেখতে পাচ্ছ। আর এই যে আমরা হয়ে গেল এখন এফপিপি, এটাকে বলে এফপিপি। তো এফপিপির ক্ষেত্রে কী হয় দেখো, এই যদি এফপিপিতেও সেম জিনিস, যদি একদম কমিয়ে দিই, দেখো 1% করেছি, দেখো স্ক্রিন আমি টেনেই যাচ্ছি গাইস, দেখতে পাচ্ছ কোনো রকমভাবে স্ক্রিনে কিন্তু কোনো মুভমেন্ট নেই। ওকে, আবার দেখো এটাকে অনেকটা বাড়িয়ে দিলাম, দেখতে পাচ্ছ সামান্য একটু টানছি অনেকটা ঘুরে যাচ্ছে। তো এটাই তোমার হেল্প করে তোমার একদিক থেকে আরেক দিকে তোমার ক্রস হেয়ারকে নিয়ে যাওয়ার জন্য। তো গাইস তোমরা তোমাদের ডিভাইস অ্যাকর্ডিং তোমরা এইভাবে ট্রেনিং গ্রাউন্ডে এসো এবং তোমরা চেষ্টা করো তোমাদের ক্লোজ রেঞ্জে কোনো টার্গেটকে নিতে কোনো রকম স্কোপ না খুলে এইভাবে টেনে টেনে দেখতে যে একটা থেকে একটা টার্গেট বোর্ডে তুমি ইজিলি তোমার এমটাকে নিয়ে যেতে পারছো কি না। ওকে, তো গাইস এইটা গেল প্রথম সেটিংস। দেন এরপরে আসছে গাইস আমাদের সেন্সিটিভিটিতে সেকেন্ড, দেখো red dot holography iron sight. তো এটার কি কাজ দেখো, প্রথমে তোমরা গানের মধ্যে রেড ডট লাগাও। ওকে, লাগানোর পর তোমরা এরকমভাবে স্কোপ খোলো। দেখো মূলত আমরা রেড ডটকে ব্যবহার করে থাকি মোটামুটি এরকম 30-40 মিটারের টার্গেট থেকে 60 মিটার টার্গেট পর্যন্ত। তারপরে যদি মানে আমরা এনিমি মারতে যাই তখন বড় স্কোপ লাগাই। তো দেখো রেড ডট তোমরা লাগানোর পর এবার তুমি স্কোপ ওপেন করো, ওপেন করার পর স্ক্রিনকে এইভাবে টানো। যদি দেখো যে তোমার রেড ডটের এমটা পারফেক্ট এইভাবে একটা দেখা একটা যাচ্ছে, তার মানে তোমার রেড ডট ঠিক আছে। বাট এখন দেখো আমি টানছি, আমার কিন্তু টার্গেট ছেড়ে এগিয়ে যাচ্ছে, তার মানে কি আমার রেড ডটের সেন্সিটিভিটিটা এখন বেশি করা আছে। তো এটাকে আমরা কী করবো, একটু কমিয়ে দেবো, ঠিক আছে। মানে তোমাদের মূলত কাজ হচ্ছে কি, এই যে প্রথম প্রথম যেটা ক্যামেরা সেটিংস, সেটা হচ্ছে অনলি ফর স্কোপের জন্য, মানে স্কোপকে ডান দিক থেকে বাঁ দিকে নিয়ে যাচ্ছ বা রাইট লেফটে করছো তার জন্য। ওকে, তো দেখো আমি এখন একটু 10% কমিয়ে দিয়েছি। এবার আমি কি করব, স্কোপ ওপেন করব, দেখতে পাচ্ছ এবার আমি নিয়ে আসছি, আমার কিন্তু পারফেক্ট আগের থেকে বেটার, মানে আগের থেকে মোটামুটি বেটার যাচ্ছে একদিক থেকে আরেক দিকে নিয়ে যাওয়ার জন্য। তোমরাও এভাবে এসো ট্রেনিং গ্রাউন্ডে এবং দেখো স্কোপ ওপেন করে তুমি পারফেক্টভাবে এই জাস্ট স্ক্রিনকে এইভাবে টেনে তুমি নিয়ে যেতে পারছো কি না। ওকে, এরপরে দেখতে পাচ্ছ 3x, 4x, 6x। এবার প্রত্যেকটা স্কোপের ক্ষেত্রে দেখো যেমন আমরা রেড ডট দেখালাম, সেমভাবে আমি 3xকে দেখাচ্ছি। 3x যেহেতু লাগিয়েছি তাহলে আমরা টার্গেটটা একটু দূরে নেবো, ধরুন আমি 70 মিটার নিলাম। স্কোপ লাগানোর পরে দেখো এরমভাবে স্ক্রিনকে টেনে দেখতে পাচ্ছ আমার স্ক্রিন টেনে আমি এম কিন্তু প্রায় পারফেক্ট নিয়ে যেতে পারছি, মানে সামান্য টেনে আমি একটা জায়গা থেকে আরেকটা জায়গায় এমকে নিয়ে যেতে পারছি। যদি আমার এটা মানে কম করা থাকতো তাহলে কী হতো, দেখো ধরো 3xটা এখন আমার 22% করা, তো ধরে নাও আমি এটাকে 12% করেছি। ওকে, আমি স্কোপটা খুললাম, গাইস দেখতে পাচ্ছ আমার কিন্তু টানছি স্ক্রিনকে, বাট আমার টার্গেট পর্যন্ত আমার এম যাচ্ছে না। কম করা থাকলে গাইস তোমার এমটা যাবে না, আর যদি অতিরিক্ত বাড়িয়ে দাও, ধরুন আমি 80% করে দিলাম, দেখো অতিরিক্ত থাকলে তোমার স্কোপ এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাবে, মানে তুমি এটা কন্ট্রোল করতে পারবে না। তো এটাকে মোটামুটি তোমরা এইভাবে ট্রেনিং গ্রাউন্ডে আসো, প্রত্যেকটা স্কোপের ক্ষেত্রেই তাই, প্রত্যেকটা স্কোপ তুমি লাগাও, যাদের এই স্কোপের প্রবলেম হয় এম ট্রান্সফার করতে পারো না, তারা স্কোপ লাগাও, দেখো এভাবে টেনে টেনে দেখো একটা জায়গা থেকে একটা জায়গায় নিয়ে যেতে পারছো কি না। ওকে, তো এটা গেল আমাদের প্রথমে লেন্স সেন্সিটিভিটির মধ্যে ক্যামেরার যে পার্টটা, ক্যামেরার সেন্সিটিভিটি পার্ট। ওকে, তো দেন গাইস এরপরে আছে এডিএস সেন্সিটিভিটি। তো এডিএস সেন্সিটিভিটিটা কী হয়, এডিএস মানে হচ্ছে কি আমরা যে এই যে স্প্রে করছি, দেখতে পাচ্ছ এই যে আমরা স্প্রে করছি মানে গুলি চালাচ্ছি, এটাকেই বলে আমাদের এডিএস এর সেন্সিটিভিটি। গাইস যদি কারোর এডিএস সেন্সিটিভিটি ভুল থাকে তারা কখনোই পারফেক্ট স্প্রে দিতে পারবে না বা তাদের রিকলটা কখনো কন্ট্রোল হবে না। এবার তোমাদেরকে একটা জিনিস বোঝাই, নন জাইরোর ক্ষেত্রে কীভাবে তোমরা এডিএসকে কন্ট্রোল করবে। দেখো আমি যদি নর্মাল এরকমভাবে স্কোপ খোলার পর স্প্রে দেওয়া চালু করি, আমার কিন্তু রিকলটা উপর দিকে উঠে যাবে, ঠিক আছে। দেখো কেন কি নন জাইরোর ক্ষেত্রে আমাদের রিকল কন্ট্রোল করার জন্য আমাদের ফায়ার বাটন টেপার সাথে সাথে আমাদের স্ক্রিনকে এইভাবে নিচের দিকে টেনে রাখতে হয়, ঠিক আছে। I hope আমি তোমাদেরকে বোঝাতে পারছি। দেখো আমি ফায়ার বাটন টিপবো এবং সাথে সাথে স্ক্রিনকে নিচের দিকে টেনে রাখবো, তাতে করে কী হবে আমার রিকলটা ওপর দিকে উঠবে না। ওকে, দেখতে পাচ্ছ এখনও আমার রিকলটা একটু ওপর দিকে উঠে যাচ্ছে। যদি তোমাদের রিকল এরকম ওপর দিকে উঠে যায় তাহলে তোমরা কি করবে, এডিএস সেন্সিটিভিটিতে আসবে, যে স্কোপে প্রবলেম হচ্ছে, ধরো আমার 3x scope লাগিয়ে আমি তোমাদেরকে দেখালাম, 3x স্কোপের সেন্সিটিভিটিকে একটু বাড়াবে। তো আমরা এখান থেকে 5+ করে নিয়েছি গাইস। এবার আমি তোমাদেরকে একটা স্প্রে করে দেখাবো। ওকে, 5+ করার পর গাইস তারপরেও দেখতে পাচ্ছি যে আমার রিকলটা তারপরেও একটু উঠছে। যখনই তোমার রিকল ওপর দিকে যাবে তোমরা সিম্পল ADS সেন্সিটিভিটিকে বাড়াতে থাকবে। তো দেখো আমি আরও 5 প্লাস করে নিচ্ছি। দেখো আমি 5 প্লাস করছি বলে তোমাকে 5 প্লাস করতে হবে এরকমটা নয়। তোমরা কি করবে, তোমরা অল্প অল্প করে প্লাস করে করে দেখো কোথায় এসে তোমার রিকলটা স্টেবল হচ্ছে। মানে মেনলি তোমাকে স্প্রে দিতে হবে, সাথে সাথে স্ক্রিনকে এইভাবে টেনে রাখতে হবে। ওকে, তো গাইস আগের থেকে অনেকটাই বেটার। তারপরেও যদি তোমাদের কারোর স্প্রে এরকম ওপর দিকে উঠে যায় অথবা একটু ডান দিক বাঁ দিক করে, তাহলে তোমরা সেন্সিটিভিটি অপশানে এসে সিম্পল তোমাদের যে ADS এর সেন্সিটিভিটিটা আছে এবং যে স্কোপে প্রবলেম হচ্ছে তার রিকল সেন্সিটিভিটিকে 2% 1% বাড়িয়ে দেবে। ওকে, তাহলে গিয়ে তোমাদের পারফেক্ট তোমাদের রিকলটা একদম জিরো বা কন্ট্রোলে হয়ে যাবে। তো গাইস I hope আমি তোমাদেরকে বোঝাতে পারলাম। এইভাবে তোমরা প্রত্যেকটা স্কোপের জন্যই করতে পারো। তোমাদের হয়তো বোঝাতে পারছি কীভাবে তোমরা তোমাদের স্কোপের জন্য সেন্সিটিভিটিগুলোকে পারফেক্ট ফাইন্ড করবে। দেখো যেভাবে আমি 3xকে বার করে দেখালাম, সেম প্রসেসে আমরা 4xও করে দেখাবো। দেখো এখন 4xের সেন্সিটিভিটি আছে 24%। আমরা কি করব, প্রথমে 4x নিয়ে নেবো, স্প্রে দেবো, রিকল কন্ট্রোল করার জন্য স্ক্রিনকে নিচের দিকে টেনে রাখবো। দেখো আমি স্ক্রিন টেনে রাখার পরেও যখন আমার স্প্রেটা উপর দিকে উঠে যাচ্ছে, আমাদের বুঝতে হবে যে আমাদের সেন্সিটিভিটিটা কম আছে, তাই আমাদেরকে প্লাস করতে হবে। তো চলো এখান থেকে আমি প্লাস করে নিচ্ছি। 4xকে প্লাস করার জন্য আরও আমি 6%-এর মতন প্লাস করলাম। তো চলো দেখা যাক এবার স্প্রে মেরে একটা। সো গাইস আগের থেকে ভালো হয়েছে, বাট এখনও পারফেক্ট হয়নি। তো আমরা কি করব, যতক্ষণ না ব্যাস পারফেক্ট হচ্ছে ততক্ষণ আমরা প্লাস করবো, মানে ওপর দিকে উঠছে যেহেতু আমরা বাড়াতে থাকবো। চলো আমি আরও 4% বাড়িয়েছি। সো গাইস দেখতে পাচ্ছ আমাদের কিন্তু আগের থেকে অনেকটা ভালো মানে স্প্রে হচ্ছে, বাট পুরো পারফেক্ট নয়। যখন তোমাদের এরকম স্প্রেটা মানে একদম ডান দিক বাঁ দিক ডান দিক বাঁ দিকে করবে, তখন বুঝে নেবে যে তোমরা তোমাদের সেন্সিটিভিটি বানানোর একদম ক্লোজে আছো। তো সামান্য কিছু প্লাস করলেই তোমাদের ঠিক হয়ে যায়, ঠিক আছে। তো এভাবে তোমরা একটু বাড়িয়ে নাও, ঠিক আছে। নিয়ে এবার তোমরা স্প্রে মেরে দেখো। বন্ধুরা এভাবেই তোমরা কিন্তু তোমাদের ফোনের জন্য পারফেক্ট ADS এর সেন্সিটিভিটিকে তোমরা বার করতে পারবে। ADS sensitivity perfect হলে তবে গিয়েই কিন্তু তোমাদের স্প্রেটা কন্ট্রোলে হবে এবং পারফেক্ট তোমরা স্প্রে দিতে পারবে। ওকে, সো এবার আমি তোমাদেরকে বোঝাবো তোমাদের জন্য জাইরোস্কোপ যারা প্লেয়ার, জাইরোস্কোপের সেন্সিটিভিটি কীভাবে সেট করে। দেখো এখন জাইরোস্কোপকে আমরা অলওয়েজ অন করে নিলাম। এবার দেখো নন জাইরোর ক্ষেত্রে যেমন আমাদের এই যে এমটাকে ক্রস এয়ারকে ডান দিকে টেনে আমরা ক্রস এয়ার ডান দিক বাঁ দিকে করছিলাম, জাইরোস্কোপের ক্ষেত্রে তোমরা কিন্তু ফোনকে মানে তোমাদের হাতে যে ডিভাইস আছে, দেখো আমি একটুখানি ঘুরিয়েই কিন্তু ডান দিক বাঁ দিকে করতে পারছি, মানে আমার ডিভাইসকে ঘুরেই আমি কিন্তু আমাদের এম ট্রান্সফার করাতে পারছি।
তো গাইস, তোমরা যারা যারা জাইরোস্কোপ শিখতে চাও বা জাইরোস্কোপে খেলতে চাও তারা কিন্তু খুব ভালো স্প্রে দিতে পারবে। তো দেখো এইভাবে কিন্তু তুমি জাইরোস্কোপটাও শিখে যাবে, আমি যেভাবে দেখাচ্ছি। দেখো এইভাবে আমি দেখো সামান্য ফোন ঘুরিয়ে কিন্তু আমাদের এমকে নিয়ে যেতে পারছি। ওকে, তো দেখো প্রথমে আমরা জাইরোস্কোপের সেন্সিটিভিটি অপশানে যাব। যাওয়ার পর গ্যাস এখানেও গেলে দেখতে হবে জাইরোস্কোপের মানে প্রথম পার্টটা আছে টিপিপি নোস্কোপ। দেখো এটা আমার এখন করা আছে 300। দেখো এটাকে যদি আমি কমিয়ে দিই 40% করলাম, দেখো ফোন আমি কিন্তু ঘোরাচ্ছি, দেখো আমার কিন্তু ক্রসহেয়ার আর আগের মতন মানে যাচ্ছে না পারফেক্ট এমের কাছে, মানে কম থাকলে তোমার পারফেক্ট তুমি তোমার ক্রসহেয়ারকে নিয়ে যেতে পারবে না, ঠিক আছে। দেখো এবার আমি এটাকে অনেকটা বাড়িয়ে দিচ্ছি 400, কী হবে 400 করে দিলাম। দেখো একটুখানি ঘোরালে আমার কিন্তু টার্গেট ছেড়ে আমার ক্রসহেয়ারটা এগিয়ে যাচ্ছে। I hope আমি তোমাদেরকে বোঝাতে পারছি। দেখো যদি খুব বেশি থাকে তাহলে তোমার মানে ক্রসহেয়ার অনেকটা বেশি মানে মুভমেন্ট করবে, আর যদি খুব কম থাকে তাহলে তুমি পারফেক্ট নিয়ে যেতে পারবে না। তো পারফেক্ট পাওয়ার জন্য আমি তোমাদেরকে সাজেশান করব, তোমরা 250 থেকে খেলো, যারা নতুন প্লেয়ার 250-তে রাখো, মানে 250। দেখো তোমার কিন্তু সামান্য সামান্য মুভমেন্টেই কিন্তু তুমি পারফেক্ট নিয়ে যেতে পারবে। দেখতে পাচ্ছ আমার যে ক্রসহেয়ারটা এখন পারফেক্ট কিন্তু এইভাবে সামান্য ফোন ঘুরিয়ে নিয়ে যেতে পারছি। এটা আমাদের হেল্প করে গাইস, মানে ক্লোজ রেঞ্জে জিগেল ফাইটের সময় কোনো রকম স্কোপ না খুলে যে ফাইটগুলো আমরা করে থাকি। বন্ধুরা এরপর আমরা চলে যাবো জাইরোস্কোপের নেক্সট যে সেটিংসটা আছে, দেখতে পাচ্ছ এখানেও আছে রেড ডট 3x 2x, ঠিক আছে। এইগুলোতে কী হয় দেখো, এবারে যেরকম সেম নন জাইরোর ক্ষেত্রে ছিল, দেখো এই রেড ডট লাগিয়েছি, লাগানোর পর এই যে আমরা ফোনকে ঘুরিয়ে একটা টার্গেট থেকে একটা টার্গেটে নিয়ে যাচ্ছি, এটাই হচ্ছে রেড ডটের সেন্সিটিভিটি। ওকে, রেড ডটের ক্যামেরা সেন্সিটিভিটি মানে আমাদের এমকে সুইচ করার জন্য এমকে নিয়ে যাওয়ার কাজে লাগে এটা। দেখো যদি তোমার এই সেন্সিটিভিটিটা ধরো না এখন আমার পারফেক্ট যাচ্ছিলো দেখলে 292 মানে 292 করায়, এটা যদি আমার কম থাকতো 124 থাকতো কী হতো, স্কোপ খুলছি দেখতে পাচ্ছ গাইস ফোন তো ঘোরাচ্ছে, মানে অনেক ঘোরালে তবে গিয়ে আমার মানে একটা টার্গেট থেকে আরেকটা টার্গেটে আমার এমটা আনতে পারছি। আর যদি এটাকে আমি অনেকটা বাড়িয়ে রাখতাম কী হতো, দেখো এটাকে আমি একটা বাড়িয়ে রাখলাম 400 করে রাখলাম, কী হচ্ছে দেখতে পাচ্ছ, মানে একটুখানি মুভমেন্ট করালেই টার্গেট ছেড়ে আমার এম চলে যাচ্ছে। তো এটাকেও তোমাদের পারফেক্ট এইভাবেই আনতে হবে, ট্রেনিং গ্রাউন্ডে আসতে হবে, সিম্পল তোমাদেরকে মানে সামান্য সামান্য করে বাড়িয়ে কমিয়ে তোমাদেরকে অ্যাডজাস্ট করতে হবে। ওকে, দেখো অনেকে কমেন্ট করে দাও যে দাদা আমার ডিভাইসের নাম এটা, আমি এই ডিভাইস ব্যবহার করি, আমার মানে এম পারফেক্ট যায় না বা আমি পারফেক্টভাবে আমার সেন্সিটিভিটিকে করাতে পারছি না। তো মূলত তোমরা এটাই করো যে তোমাদের ডিভাইস যাই হোক, তুমি যদি এইভাবে ট্রেনিং গ্রাউন্ডে আসো এবং এইভাবে যে প্রসেস আমি দেখাচ্ছি এই প্রসেসে যদি তুমি নিজেরাই সেট করো তাহলে কিন্তু তোমার আর কারোর হেল্প লাগবে না, এমনকি আমারও, ঠিক আছে। তোমরা কিন্তু নিজেরাই তোমাদের জন্য এইভাবে পারফেক্ট কিন্তু তোমরা সেন্সিটিভিটিগুলোকে বানিয়ে নিতে পারবে। ওকে, তো চলো যেরমভাবে আমি তোমাদেরকে রেড ডটটা দেখালাম, এখানে দেখতে পাচ্ছ যতগুলো স্কোপ আছে 2x 4x 3x 8x সব স্কোপগুলোর ক্ষেত্রে সেম।
আর যখনই তুমি মানে বড় স্কোপ লাগাবে তখন তুমি দূরত্বগুলোকে একটু বাড়িয়ে নাও, ঠিক আছে। যেমন রেড ডটটাকে আমি এরকম কাছ থেকে করছিলাম, 3xটা যখন আমি করব তখন আমি আরেকটু দূরে চলে আসবো, কারণ আমরা 3x মোটামুটি 100 মিটারের পর থেকে ইউজ করে থাকি। দেখো আমি 3x এখন খুলেছি, আমি খুলে কি করব, এভাবে আগে ফোনটাকে ঘুরিয়ে দেখবো। দেখো আমার কিন্তু পারফেক্ট আসছে, কেন কি আমার এই সেন্সিটিভিটিটাকে পারফেক্ট আমি করে রেখেছি। যদি দেখো তোমার এই এখানে যে ক্যামেরা মানে প্রথম পার্টটা আছে জাইরোস্কোপে, যদি 3xটা দেখো এখন 136 মানে 136 করা, এটা যদি আমার অনেক বেশি থাকতো, দেখো 240-এর কাছাকাছি করে দিচ্ছি, কী হবে দেখো এই যে স্কোপটা খুললাম, দেখতে পাচ্ছ, মানে আমি আনতে চাইছিলাম সেকেন্ড টার্গেটে, চলে যাচ্ছে থার্ড টার্গেটে, মানে দুটোর মধ্যিখানে, মানে খুব বেশি থাকলে আমাদের টার্গেট মিস হয়ে যাবে। তো গাইস তোমাদেরকে কিন্তু এইভাবেই তোমাদেরকে প্রত্যেকটা জিনিসের জন্য ট্রেনিং গ্রাউন্ডে আসতে হবে এবং তোমাদেরকেও দেখতে হবে যে তুমি একটা টার্গেট থেকে একটা টার্গেটে তোমার এমকে নিয়ে যেতে পারছো কি না। ওকে, তো এইভাবে তোমাদের এখানে প্রত্যেকটা স্কোপের জন্য আমি তোমাদের সেন্সিটিভিটি দেখালাম, মানে তুমি স্কোপের জন্য কীভাবে একটা দিক থেকে একটা দিকে নিয়ে যেতে পারো। তারপর গাইস এখানে দেখতে হবে জাইরোস্কোপের এডিএস সেন্সিটিভিটি। তো এডিএস সেন্সিটিভিটিতে কী হয়, এডিএস সেন্সিটিভিটি আমাদের হেল্প করে আমাদের রিকলকে কন্ট্রোল করার জন্য, ঠিক আছে। দেখো আমি তোমাদেরকে একটা 4x লাগিয়ে তোমাদের স্প্রে দিয়ে দেখাবো। যখন 4x লাগিয়েছি আমরা দূরত্বটাও একটু দূরে নিয়ে নেবো, মানে আমরা রেঞ্জটাকেও দূরে নেব, নিয়ে আমরা স্প্রে দেওয়ার চেষ্টা করব। ওকে, তো চলো দূরে নিয়েছি, 4x spray দেবো। জাইরোস্কোপের ক্ষেত্রে দেখো মানে কি হয়, জাইরোস্কোপের ক্ষেত্রে তোমার হাতে যে ডিভাইসটা আছে সেটাকে এইভাবে নিচুর দিকে করতে হবে। এইভাবে নিচুর দিকে করলে তোমরা রিকলকে কন্ট্রোল করতে পারবে। যদি আমি কিছু না করি, দেখতে পাচ্ছ আমি কিছু করলাম না, আমার স্প্রেটা এরকম নর্মালি ওপর দিকে যাবে। এটা আমার কেন, যে কোনো প্লেয়ারই ওপর দিকে যাবে। এবার তুমি রিকলকে কীভাবে কন্ট্রোল করবে, স্প্রে দেওয়ার সাথে সাথে যেভাবে বললাম ফোনটাকে নিচুর দিকে করে থাকো। গাইস দেখতে পাচ্ছ আমি ফোনটাকে জাস্ট এরমভাবে ডাউন করে যাচ্ছিলাম। এইভাবে কিন্তু আমরা ইজিলি কিন্তু আমাদের রিকলকে কন্ট্রোল করতে পারবো। ওকে, জাইরোস্কোপের ক্ষেত্রে তোমরা কীভাবে তোমাদের সেন্সিটিভিটিকে ঠিক করবে দেখো। এবার তোমাদেরকে দেখাই জাইরোস্কোপের আমি মানে রিকল কন্ট্রোল করা শেখালাম, এবার দেখাবো তোমাদের জাইরোস্কোপের সেন্সিটিভিটিকে কী করে ঠিক করবে। তো চলে এসো তোমরা একটু রেঞ্জ বাড়াও। রেঞ্জ বাড়ানোর পরে গাইস আমি একটু দূরে এসেছি, 6x নিয়ে নিলাম। 6x নেওয়ার সাথে সাথে তোমাদের কী করতে হবে, তোমরা এইভাবে যখন স্কোপটা খুলবে, এই যে অ্যাডজাস্টমেন্ট বলে একটা অপশান দেয়, এই অ্যাডজাস্টমেন্ট অপশান এসে না, এটা যে তোমাদের সবসময় থাকে ফুল, এইভাবে থাকে, ঠিক আছে। যারা নতুন প্লেয়ার জানো না তাদের জন্য বলছি, তারা এইভাবে এটাকে টেনে না এরকম কমিয়ে দেবে, দিলে তোমার তখন 6xটা 3x convert হবে এবং রিকল কন্ট্রোল করতেও খুব ইজি হবে। দেখতে পাচ্ছ গাইস কীভাবে আমি স্প্রে দিচ্ছি। ওকে, দেখো আমরা সেন্সিটিভিটিকে কী করে ঠিক করবো। জাইরোস্কোপের ক্ষেত্রে কী হয়, আমাদের সেন্সিটিভিটিকে না মানে একটু বেশি প্লাস করাতে হয়। ধরে নাও এটা যদি আমার এখন কম থাকতো, ঠিক আছে, আমার তো এটা করা আছে বলে আমি তোমাদের দেখালাম, যদি এটা আমার কম থাকতো দেখে নাও তোমরা কীভাবে পাবে। ধরে নাও আমি এটা করে দিলাম 192, ওকে। এবার আমি কী করবো, স্প্রে দেবো। স্প্রে দেওয়ার সাথে সাথে ফোনকে এভাবে ডাউন করবো। গাইস দেখতে পাচ্ছ আমার স্প্রে কিন্তু ওপর দিকে চলছে, কেন কি আমি ফোন এভাবেও ডাউন করছি তারপরে ওপর দিকে চলছে, কেন? আমাদের সেন্সিটিভিটিটা কম আছে। তোমাদের যদি কম থাকে তোমাদের সিম্পল এসে এডিএস সেন্সিটিভিটিকে বাড়াতে হবে। এডিএস সেন্সিটিভিটি হেল্প করে তোমাদের রিকল কন্ট্রোল করার জন্য, ওকে, মানে স্প্রেটাকে ধরে রাখার জন্য। তো দেখো এখান থেকে মোটামুটি আমরা 250 করেছি। আমি আবার স্প্রে দিয়ে আবার ফোনকে ডাউন করে কন্ট্রোল করার চেষ্টা করব। গাইস দেখতে পাচ্ছ ও প্রত্যেকটাই হেডে গিয়েই কানেক্ট হচ্ছে, মানে হেডশট লাগছে। তো তোমাদেরকে এভাবে কম থাকলে মানে তোমার যে এডিএস সেন্সিটিভিটিটা কম থাকলে তোমাদের স্প্রে উপর দিকে উঠে যাবে। আর যদি ডান দিক বাঁ দিকে হয়, মানে একটু ডান দিক বাঁ দিকে হচ্ছে, তাহলে সামান্য মানে জাইরোস্কোপের ক্ষেত্রে সামান্য একটু প্লাস করে নিও, ঠিক আছে, যেমন 5 বা 2 বা 3 এভাবে প্লাস করে নিও, দেখবে পারফেক্ট হয়ে যাবে। দেখো প্রসেসটাই একই, যে তোমাদের রিকল ওপর দিকে উঠলে তুমি প্লাস করবে, কিসে প্লাস করবে না এডিএসকে। আর যদি তোমাদের ডান দিক বাঁ দিকে হয় তাহলে সামান্য মানে 2 বা 3 প্লাস করলেই তোমরা কন্ট্রোল করতে পারবে। দেখো আমি I hope তোমাদেরকে বোঝাতে পারলাম যে কীভাবে তোমরা তোমাদের ডিভাইসের জন্য সেন্সিটিভিটিকে বার করতে পারো। দেখো ভিডিও যদি ভালো লাগে লাইক করে রাখো, আর তোমরা কমেন্ট করে জানাও তোমাদের যদি কোনো রকম প্রবলেম থাকে। আর এই ধরনের হেল্পফুল যদি ভিডিও পেতে চাও তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Tata bye.